হ্যালো বন্ধুরা এখন আমরা শিখব বিভিন্ন গৃহপালিত পশুর নাম বাংলা ও ইংরেজিতে চলো তাহলে শুরু করি এটা হলো কুকুর কুকুরকে ইংলিশে বলে ডগ কুকুরকে ইংলিশে কি বলে ডগ ডগ মানে কুকুর ডগ মানে কুকুর এটা হলো বিড়াল বিড়ালকে ইংলিশে বলে ক্যাট বিড়ালকে ইংলিশে কি বলে কেট কেট মানে বিড়াল ক্যাট মানে বিড়াল এটা হলো ছাগল ছাগলকে ইংলিশে বলে গট ছাগলকে ইংলিশে কি বলে গট গঠ মানে ছাগল গঠ মানে ছাগল এটা হলো গরু গরুকে ইংলিশে বলে কাউ গরুকে ইংলিশে কি বলে কাউ কাউ মানে গরু। মানে গরু এটা হল ঘোড়া ঘোড়াকে ইংলিশে বলে হর্স ঘোড়াকে ইংলিশে কি বলে হর্স হর্স মানে ঘোড়া হর্স মানে কি ঘোড়া এটা হল গাধা গাধাকে ইংলিশে বলে ডাঙ্কি গাধাকে ইংলিশে কি বলে ডাঙ্কি ডাঙ্কি মানে গাধা ডাঙ্কি মানে কি গাধা এটা হলো ভেড়া ভেড়াকে ইংলিশে বলে শিপ ভেড়াকে ইংলিশে কি বলে শিপ শিপ মানে ভেড়া শিপ মানে কি ভেড়া এটা হলো উট উটকে ইংলিশে বলে ক্যামেল উটকে ইংলিশে কি বলে ক্যামেল ক্যামেল মানে উট ক্যামেল মানে কি উট এটা হলো মুরগ মোরক্কে ইংলিশে বলে কক মুরক্কি ইংলিশে কি বলে কক কক মানে মোরক কক মানে কি মোরক এটা হল গিনিপিক গিনিপিককে ইংলিশে বলে গিনিপিক গিনিপিককে ইংলিশে কি বলে গিনিপিক গিনিপিক মানে গিনিপিক এটা হল হাতি হাতিকে ইংলিশে বলে এলিফ্যান্ট হাতিকে ইংলিশে কি বলে এলিফেন্ট এলিফেন্ট মানে হাতি এলিফেন্ট মানে কি হাতি এটা হলো কচ্ছপ কচ্ছপকে ইংলিশে বলে টারটল কচ্ছপকে ইংলিশে কি বলে টারটল টারটল মানে কচ্ছপ টার্টল মানে কি কচ্ছপ এটা হলো মাছ মাছকে ইংলিশে বলে ফিস মাছকে ইংলিশে কি বলে ফিস ফিস মানে মাছ ফিস মানে কি মাছ এটা হলো হাঁস হাঁসকে ইংলিশে বলে ডাক হাঁসকে ইংলিশে কি বলে ডাক ডাক মানে হাঁস ডাক মানে কি হাঁস এটা হলো খরগোশ খরগোশকে ইংলিশে বলে র্যাবিট খরগোশকে ইংলিশে কি বলে র্যাবিট র্যাবিট মানে খরগোশ র্যাবিট মানে কি খরগোশ এটা হলো শুকর শুকরকে ইংলিশে বলে পিগ শুকরকে ইংলিশে কি বলে পিগ পিগ মানে শুকর পিগ মানে কি শুকর এটা হলো উট উৎপাখিকে ইংলিশে বলে অস্ট্রিস পাখিকে ইংলিশে কি বলে অস্ট্রিস অস্ট্রিস মানে উৎপাখি অস্ট্রিস মানে কি উৎপাখি এটা হলো ইঁদুর ইঁদুরকে ইংলিশে বলে র্যাট ইঁদুরকে ইংলিশে কি বলে র্যাট র্যাট মানে ইঁদুর র্যাট মানে কি ইঁদুর এটা হলো মহিষ মহিষকে ইংলিশে বলে বাফেলো মহিষকে ইংলিশে কি বলে বাফেলো বাফেলো মানে মহিষ বাফেলো মানে কি মহিষ এটা হলো সার সারকে ইংলিশে বলে অক্স সারকে ইংলিশে কী বলে অক্স অক্স মানে সার অক্স মানে কি সার এটা হলো মুরগি মুরগিকে ইংলিশে বলে হ্যান মুরগিকে ইংলিশে কি বলে হ্যান হ্যান মানে মুরগি হ্যান মানে কি মুরগি এটা হলো টিয়া পাখি টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট টিয়া পাখিকে ইংলিশে কি বলে প্যারট প্যারট মানে টিয়া পাখি প্যারট মানে কি টিয়া পাখি